হ্যালো গাইস, আজকে আমার ছেলের জন্মদিন। এই যে দেখো বার্থডে বয়। কই দেখি দেখি টাকা এই যে খেলছে। ওর জন্য পাঁচ রকম ভাজা, আর এদিকে শাশুড়িকে বললাম যে একটুখানি পায়েসটা করে দিতে, পায়েস করে নিয়েছি। তারপরে আমরা লোকজন আসার আগে একটুখানি পিক তুলে নিলাম, কারণ ওর সাথে ওকে আর পাবো না, তাই জোর করে ওকে তুলে পিক তুলে নিলাম। ওর বন্ধু বান্ধব আসলে আমাকে পাত্তাই দেবে না। ওর সাথে রিলও করলাম একটু। পাড়ায় যে যে বাচ্চাগুলোর সাথে খেলে তাদেরকে বলা হয়েছিল, আর বেশি কাউকে বলিনি আমরা। এই ঘরোয়া পদ্ধতিতে একটু খেয়ে অল্প কিছু রান্না করে খেতে দিলাম।